আমার আক্তার সাহাবিনা প্রেমের তালা খুলবি কেমনে, যে যে রসের ফুল ফুটাছে রে মুর্শিদের দরবারে। ওরে তুই আমারে করলি পাগল রে আক্তার শাহ, তুই আমারে করলি পাগল রে মুর্শিদ, আমার সকল নিয়া রে পাগল হল বানাইলি রে যা আমার, ও আমার মুর্শিদ রে পাগল হল বানাইলি রে জানা আমার, তুই আমার করলি পাগল রে মুর্শিদ, তুই আমার করলি পাগল রে আক্তার শাহ, আমার সকল নিয়া রে পাগল হল বানাইলি রে জানা আমার, ও আমার মুর্শিদ রে পাগল বানাইলি রে জানা আমার। মাশাআল্লাহ, ফানা ফানা আল্লাহ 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 আল্লাহ, বুকের ভিতর দুঃখের আগুন জ্বলে গইয়া গইয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ, বুকের ভিতর দুঃখের আগুন জ্বলে গইয়া গইয়া, ওরে জল দিলে বেনায়া আগুন রে আক্তার শাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, হায় হায় জল দিলে বেনায়া আগুন রে মুর্শিদ, আল্লাহ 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 আল্লাহ, পাগল বানাইলি রে যা আমার, ও দয়াল মুর্শিদ রে পাগল বানাইলি রে যা আমার, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে তুই আমারে করলি পাগল রে আক্তার শাহ, তুই আমারে করলি পাগল রে মিরান শাহ, আমার সকল নিয়ারে পাগল বানাইলি রে আমার, ও আমার মুর্শিদি রে পাগল বানাইলি রে আমার। আল্লাহ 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 আল্লাহ। আউলা কেশে পাগল বেশে গুরি বনে বনে রে, যদি দেখা আক্তার বাবার সনে রে, যদি দেখা হয় তার সনে রে, যদি দেখা হয় তার সনে রে, যদি দিদার হয় তার সনে রে, যদি প্রেমে হইয়া যায় তার সনে রে, মনের কথা কইতাম কানে কানে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে ইয়াহুলা কেসে পাগল বেশে, আমরা ইয়াহুলা কেসে পাগল বেশে গুরি বনে বনে রে, যদি দেখা হয় তার সনে রে, যদি দিদার হয় তার সনে রে, যদি মিলন হয় তার সনে রে, মনের কথা কইতাম কানে কানে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দে পাহারা গো মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অনুরাগের সোমা লাগাইয়া থাকে সাবধানে যে, ওরে অনুরাগের সোমা লাগাইয়া থাকে সাবধানে যে, রসের ফুল ফুইটাছে রে আক্তার সার দরবারে যে, রসের ফুল ফুইটাছে রে ফরিদপুর গ্রামেতে। আল্লাহ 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 আল্লাহ। ওরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে যে, আমার আক্তার সাহাবিনে প্রেমের তালা খুলবি কেমনে যে, রসের ফুল ফুইটাছে রে প্রেমের বাগানে যে, জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। এই বাগানে ফুইটাছে এক মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই ফুলে মোহাম্মদ গো রাসূল, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। সেই বাগানে ফুটাইছে এক ফুল, আল্লাহ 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 আল্লাহ। সেই ফুলে মোহাম্মদ গো রাসূল, আল্লাহ আমরা তুলতে যাইয়া কইরাসি বুল সন্ধান না জেনে যে, আমরা তুলতে যাইয়া কইরাসি বুল সন্ধান না জেনে যে, রসর ফুল ফুইটাছে রে আক্তার সার দরবারে যে, রসর ফুল ফুইটাছে রে ফরিদপুর গ্রামে যে, মাশাআল্লাহ। ফানা ফানা গাউসুল আজম আক্তার শাহ, আল্লাহ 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 আল্লাহ। রসের ফুল ফুইটাছে রে প্রেমের বাগানে, আমার আক্তার শাহ বিনে প্রেমের তালা খুলবি কেমনে যে, আল্লাহ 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 আল্লাহ। রসের ফুল ফুইটাছে রে প্রেমের বাগানে, আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে যে, আমার আক্তার সাহাবিনে প্রেমের তালা খুলবি কেমনে যে, যে রসের ফুল ফুইটাছে রে মুর্শিদের দরবারে। ওরে তুই আমারে করলি পাগল রে আক্তার শাহ, তুই আমারে করলি পাগল রে মুর্শিদ, আমার সকল নিয়া রে পাগল বানাইলি রে যা আমার, ও আমার মুর্শিদ রে পাগল বানাইলি রে জানা আমার, তুই আমার করলি পাগল রে মুর্শিদ, তুই আমার করলি পাগল রে আক্তার শাহ, আমার সকল নিয়া রে পাগল বানাইলি রে জানা আমার, ও আমার মুর্শিদ রে পাগল বানাইলি রে জানা আমার। মাশাআল্লাহ, ফানা ফানা, আল্লাহ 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 আল্লাহ। বুকের ভিতর দুঃখের আগুন জ্বলে গইয়া গইয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। বুকের ভিতর দুঃখের আগুন জ্বলে গইয়া গইয়া, আল্লাহ আল্লাহ। ওরে জল দিলে নিবে না আগুন রে আক্তার শাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। হায় হায় জল দিলে নিবে না আগুন রে মুর্শিদ, আল্লাহ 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 আল্লাহ। পাগল বানাইলি রে যা আমার, ও দয়াল মুর্শিদ রে পাগল বানাইলি রে যা আমার, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে তুই আমারে করলি পাগল রে ডাক্তার শাহ, তুই আমারে করলি পাগল রে মিরান শাহ, আমার সকল নিয়া রে পাগল বানাইলি রে দাদা আমার, ও আমার মুর্শিদি রে পাগল বানাইলি রে দাদা আমার। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আউলা কেশে পাগল বেশে গুরি বনে বনে রে, যদি দেখা আক্তার বাবার সনে রে, যদি দেখা হয় তার সনে রে, যদি দেখা হয় তার সনে রে, যদি দিদার হয় তার সনে রে, যদি প্রেমে হইয়া যায় তার সনে রে, মনের কথা কইতাম কানে কানে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে ইয়াহুলা কেসে পাগল বেশে, আমরা ইয়াহুলা কেসে পাগল বেশে গুরি বনে বনে রে, যদি দেখা হয় তার সনে রে, যদি দিদার হয় তার সনে রে, যদি মিলন হয় তার সনে রে, মনের কথা কইতাম কানে কানে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। সে যে গেল আর না পাইল আমার হৃদয় বা গানে রে, যদি দিদার হয় তার সনে রে, আল্লাহ সে যে গেল আর না আইলো আমার মনের বা গানে রে, আমার হৃদয় কাননে রে, আল্লাহ তার ফাহিলে যাইতো চলে, আক্তার সারে পাহিলে যাইতো চলে, মনের যত বেদারে হায় হায় মনের যত ব্যথারে, আল্লাহ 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 আল্লাহ। আউলা কেসে পাগল বেশে, আউলা কেসে পাগল বেশে গুরি বনে বনে রে, যদি দেখা হয় তার সনে রে, মনের কথা কইতাম কানে কানে, আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অনেক দিনে আইলাম ফরিদপুরের দরবারে, আমরা অনেক দিনে আইলাম আক্তার সার দরবারে, আল্লাহ আল্লাহ। চেয়ে দেখে তোর মায়া রি চোখে রে আক্তার বাবা, চেয়ে দেখে তোর মায়ারি চোখে যে যে আদর করে নিতাম টেনে পাইলে তোমারে যে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ চেয়ে দেখ তোর মায়ারি চোখে, চেয়ে দেখ তোর মায়ারি চোখে রে আক্তার বাবা, চেয়ে দেখ তোর মায়ারি চোখে, যে যে আদর করে নিতাম টেনে আমারি বুকে। মন্দ বলুক পাড়ার লোকে যার মনে জগত দরে, যে মন্দ বলুক পাড়ার লোকে যার মনে যত দরে, যে অনেক দিনে আইলাম আক্তার বাবার দরবারে, আমরা অনেক দিনে আইলাম ফরিদপুরের দরবারে। আমার গরে জালা বাহিরে জালা, কেমন সহিবরে আমি প্রেমেরি জালা। মরণ কালে না পাইলে দুঃখ রবে মনেতে, যে মরণ কালে না পাইলে দুঃখ রবে মনেতে। যে অনেক দিনে আইলাম বাবার দরবারে, যে অনেক দিনে আইলাম বাবার দরবারে, যে মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে জোরে কন্যা মারহাবা। আর একটু জোরে বলেন। কি আপনাদের কি জোশ কমে গেছে? দেখি তো এই গভীর রাত্রে আপনাদের এশক মহাব্বতের পরিচয়টা একটু স্লোগানের মাধ্যমে দিবেন, আমি দেখব আপনাদের মহাব্বত কেমন, ভালোবাসা কেমন আল্লাহর ওলিদের প্রতি, নবীর প্রতি। নারায়ে তাকবীর।
না, এই আওয়াজে মানি না। জিহাদের ময়দানে সুন্নিয়াতের স্লোগান হবে গর্জিয়াস, যেন ইহুদি নাসারা খ্রিস্টানদের অন্তর ভয়ে প্রকম্পিত হয়ে হতে হয়। এত জোরে আওয়াজ করে মহাব্বতে একবার স্লোগান চাই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মিলাদ আছে যেখানে,
আমরা আছি সেখানে,
কিয়াম আছে যেখানে,
আমরা আছি সেখানে।
আছেন তো ইনশাআল্লাহ। যখন বলেছি মুহাম্মদ রাসূলুল্লাহ, অনেকে চুমা দিয়েছেন, আবার অনেকে দেন নাই। কথা কোন ঠিক না বেঠিক? আমার পূর্বের বক্তা চমৎকার আলোচনা করেছে দলিল ভিত্তিক, আলহামদুলিল্লাহ আমি নিজেও বসে বসে শুনেছি। অনেকে চুমা দেন, আবার অনেকে চুমা দেন না নবীর নাম শুনলে। কথা কোন ঠিক না বেঠিক? মুখালেফপন্থী এক আলেমকে কিছু মানুষ প্রশ্ন করলো, বেদাতিরা, সুন্নিরা, মাজারপন্থীরা নবীর নাম শুনে মোহাব্বতে চুমা খায়, হুজুর আপনার চিন্তা ভাবনা কি, আপনার দলিল কি? উনি জবাব দিল, হাতের মধ্যে ময়লা লেগে থাকতে পারে তাই না জায়েজ। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা আপনারা বলেন তো এটা কোনো দলিল হলো? আপনি কোরআন হাদিস থেকে না দেন, একটা জয়ীব দুর্বল দলিল হলো তো দিবেন। কথা কোন ঠিক না ঠিক? আপনি দলিল দিলেন কি যে হাতের মধ্যে ধুলাবালু লেগে থাকতে পারে তাই নবীজির নাম শুনে সুমা না দেওয়াই উত্তম, নাউজুবিল্লাহ বলেন। এবার একজন সুন্নি আলেমকে যদি আপনি প্রশ্ন করেন, কারণ সুন্নি আলেমরা ওরা গায়ের জোরে কথা বলে না, দলিলের জোরে কথা বলে। সুন্নি আলেমরা অস্ত্রের জোরে কথা বলে না, সুন্নি আলেমরা কিতাবের জোরে কথা বলে। আওয়াজ করে কোন ঠিক না বেঠে? তো সুন্নি আলেমকে যখন প্রশ্ন করলো, হুজুর মুখালেফপন্থী একজন হুজুরকে প্রশ্ন করলো নবীর নাম শুনে চুমা দেওয়া যাবে কিনা, উনি বলেছে হাতের মধ্যে